আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেল। আমি কালকে তোমাদের সাধারণ জ্ঞানের একটি ক্লাস দিয়েছিলাম এবং সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে তোমার ডি ইউনিট ভর্তি পরীক্ষায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে প্রশ্ন এসেছে। আমি তোমাদেরকে বলেছিলাম নত্য এবং সত্য বিধান থেকে প্রশ্ন আসতে পারে এবং আমি তোমার নিত্য মধ্যনশ শব্দগুলো পড়াই দিয়েছিলাম এবং বলেছিলাম নত্য এবং সত্য বিধান থেকে প্রশ্ন আসবে। এবং আজকে দেখো যে ডি ইউনিটের সকালের যে শিফট ছিল সেখানে সত্য বিধান থেকে প্রশ্ন এসেছে এবং বিকেলের শিফটে নত্য বিধান থেকে প্রশ্ন এসেছে। এরপরে তোমাকে আমি বলেছিলাম যে আন্তর্জাতিক সংস্থা থেকে প্রশ্ন আসবে। আন্তর্জাতিক সংস্থা তোমার হচ্ছে তোমাকে অনেকগুলো আন্তর্জাতিক সংস্থা আমি আমার সাধারণ জ্ঞান ক্লাসে করাইছিলাম এবং বলেছিলাম যে আন্তর্জাতিক সংস্থা থেকে প্রশ্ন আসবে, আন্তর্জাতিক সংস্থা থেকে প্রশ্ন এসেছে। এর মধ্যে আমি ইউএনএইচসিআর এবং সিটিবিটি এই সম্পর্কে তোমাকে বলেছিলাম আমার ক্লাসে, এর ফুল ফর্ম সম্পর্কে বলেছিলাম এবং সেখান থেকে হুবহু কমন এসেছে। এবং আমি একটি বানানের ক্লাস নিয়েছিলাম, সে বানান থেকে একটি একটি বানান তোমার হুবহু কমন এসেছে। এছাড়াও ব্লু ইকোনমি সম্পর্কে আমি রিটেনে আলোচনা করেছিলাম, কিন্তু ব্লু ইকোনমি সম্পর্কে তোমার এমসিকিউ তে কমন এসেছে। তো আমি তোমাদের কালকে তোমাদেরকে বি ইউনিটের পরীক্ষা কালকে তোমাদের, তো আমি তো তো সাধারণ জ্ঞানের সাতটি ক্লাস নিয়েছি। এই সাতটি ক্লাসে অনেকগুলো সাধারণ জ্ঞান প্রশ্ন নিয়ে আলোচনা করেছি এবং একটি বাংলা দ্বিতীয় পত্র ক্লাস নিয়েছি, সেখানে অনেকগুলো লিখিত বাংলা দ্বিতীয় পত্র নিয়ে প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। এখন তোমরা শেষ মুহূর্তে মানে কালকে যে তোমাদের পরীক্ষা, এখন তুমি কোন কোন প্রশ্নগুলো তুমি জাস্ট চোখ বুলাই যাবা, সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলছি। বাংলা তোমার হচ্ছে ধ্বনি পরিবর্তনের নিয়মগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করো তুমি। তারপরে আমি উপসর্গ করাইছি, তারপরেও তোমরা যেসব তৎসম উপসর্গ, তারপরে ফার্সি বাংলা উপসর্গ, এই উপসর্গগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করো। শব্দ আমি করাইছি, তারপরে তোমরা তুর্কি শব্দ, তারপরে হচ্ছে পর্তুগিজ শব্দ, ফরাসি শব্দ, ফার্সি শব্দ দেখে নেওয়া, এই এই শব্দগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করো। তারপরে তোমার হচ্ছে উম ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করো। এর এই টপিক গুলো আমি করাইছি তোমাদের, তারপর দেখে নেওয়ার চেষ্টা করো। সন্ধি আমি করাইছি, তারপরে তুমি যে সন্ধির যে ইয়াগুলো আছে তোমার নিপাতনের সিদ্ধ, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, এইগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করো তুমি। এই তুমি এই বাংলা দ্বিতীয় পত্রের এই টপিক গুলো এখন একটু তুমি দেখে নেওয়ার চেষ্টা করো। এখান থেকে প্রশ্ন আসলেও আসতে পারে, অনুকার বা শব্দদ্বিত্ব থেকেও প্রশ্ন আসতে পারে, একটু দেখে নেওয়ার চেষ্টা করো। পদ পরিবর্তনের নিয়মগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করো, এই টপিকগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করো। এরপরে তুমি আর কি কি দেখবা সাধারণ জ্ঞান অংশের মধ্যে, সর্বপ্রথম তোমার কাজ হবে আন্তর্জাতিক সংস্থাগুলো দেখা, আন্তর্জাতিক সংস্থার ফুল ফর্ম সহ তোমার আন্তর্জাতিক সংস্থা সম্পর্কে দেখা। আমি আন্তর্জাতিক সংস্থা অনেকগুলো করাইছি, তারপরেও তুমি যেই আন্তর্জাতিক সংস্থা তোমার যেই তোমার সাধারণ জ্ঞান বইতে যেগুলো আছে ওইগুলো সম্পর্কে আরেকটু ভালোভাবে দেখা। তুমি জাস্ট এখন দেখো, আর সকালে উঠে কয়েকটা উঠে আন্তর্জাতিক সংস্থাগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। এছাড়াও তুমি আর কি কি দেখবে, তুমি জাস্ট তুমি জাস্ট চোখ বুলাবে, তোমার তো এখন মুখস্থ করার সময়ও নেই, জাস্ট চোখ বুলাবে, জাস্ট পরীক্ষায় পরীক্ষায় আসলে তুমি জাস্ট লিখতে পারো। কি কি দেখবে, তোমার মুক্তিযুদ্ধ থেকে তো আমি বলেছি যে প্রশ্ন আসতে পারে। এছাড়াও তুমি ছয় দফা আন্দোলনগুলো একটু দেখে নেবে, তারপরে তোমার হচ্ছে ইয়াগুলো দেখে নেবে, তোমার হচ্ছে যে বাংলাদেশ ভারতে যে বাঁধগুলো আছে, ফারাক্কা বাঁধ, তারপরে গজলডোবা বাঁধ, টিপাইমুখ বাঁধ, তিস্তা সেচ প্রকল্প, এইগুলো তোমার আসতে পারে। এরপরে তুমি আর কি কি দেখবে, তুমি দেখবে হচ্ছে যে সংবিধান সম্পর্কে, সংবিধানের ভাগ, সংবিধান অনুচ্ছেদ, তফসিল, এগুলো আমি কিন্তু আমি আগের ভিডিওতে বলেছি। তারপরে আরেকবার আর এক দুইবার তুমি সংবিধান থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবে। এরপরে তুমি আহ তোমাদের হচ্ছে যে তো এইগুলোই মোটামুটি দেখে নেওয়ার চেষ্টা করবে। এছাড়াও তুমি আরেকটা জিনিস দেখতে পারো, সেটা হচ্ছে যে তোমাদের যে সিট মহল আছে না, সিট মহল গুলো, সিট মহল সম্পর্কে একটু দেখে নেওয়ার চেষ্টা করো। রেল সেতু সম্পর্কে একটু দেখে নেওয়ার চেষ্টা করো। তবে শিল্প, পোশাক শিল্প, শিল্প সম্পর্কে প্রশ্ন আসতে পারে, পোশাক শিল্প সম্পর্কে বিশেষ করে। তো এই এই টপিকটা একটু দেখে নেওয়ার চেষ্টা করো। এইগুলো জাস্ট এইগুলো এখন তুমি দেখার চেষ্টা করো, যদি দেখে নেওয়ার চেষ্টা করো, আর সকালে উঠে জাস্ট একটু দেখে নিয়ে পরীক্ষা দিতে যাবে। তো আমি যা করাইছি এর মধ্যে থেকেই কমন থাকতে পারে ইনশাল্লাহ, আশা করছি। আর এখন যদি এই টপিকগুলো দেখো তো মোটামুটি তুমি আশা করছি তুমি পরীক্ষার হলে কমন পেতে পারো। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা, সবাই ভালোভাবে পরীক্ষা দাও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।